আজকে আমি বানাচ্ছি সিম্পল সাদা মিষ্টি দই। আজকে সিম্পল সাদা দই করতে লাগছে পাঁচশো গ্রাম আমুল গোল দুধ, আর লাগছে গুঁড়ো দুধ আমুলের সামান্য একটু দিয়ে নাড়াতে থাকবে। এরপর ওর মধ্যে আড়াইশো গ্রাম চিনি দেব, দিয়ে তারপর আরেকটু ভালো করে নাড়াতে থাকবো। দুধটা তো খাঁটি, বেশিক্ষণ ফোটাতে হবে না, অল্প একটু ফুটলেই তারপরেই আমি নামিয়ে নেব। এবার আমি দুধটা নামিয়ে নেব, দিয়ে তারপর হাত দিয়ে দেখব যখন সুষুম গরম থাকবে তখন ওর মধ্যে আমি চার চামচ টক দই ফেটিয়ে রেখেছি, ওইটা ওর মধ্যে দিয়ে দেব। এরপর ওটা আমি সমস্ত এবার একটা বড় পাঁচশো গ্রাম ভাঁড়ে আর একটা আড়াইশো গ্রাম ভাঁড়, চারটে প্লাস্টিকের ভাঁড় আর একটা ছোটো ভাঁড়, এতগুলো দই দেখুন ওইটুকু দুধের মধ্যে সব হবে। এরপর এটা হাঁড়ির মধ্যে সব বসিয়ে ভালো করে ঢাকা দিয়ে তোয়ালে চাপা দিয়ে পাঁচ ঘন্টার জন্য রেখে দিতে হবে। তারপর ফ্রিজে রেখে দিতে হবে। এরপর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার দেখুন দই পুরো একদম কি ক্রিমি দই একদম রেডি। আমার রেসিপি আজকে সিম্পল সাদা প্লেন দই।